আজকে আমরা উচ্চতর গণিতের দ্বিতীয় চ্যাপ্টার বীজগাণিতিক রাশির ভাগশেষ উপপাদ্য নিয়ে আলোচনা করব। ভাগশেষ উপপাদ্যকে আমরা ভাগশেষ উপপাদ্য, ইংলিশে এটাকে বলি আমরা রিমাইন্ডার থিওরাম। ভাগশেষ উপপাদ্যটা যে পি অফ এক্স যদি ধনাত্মক মাত্রার বহুপদী হয়, পি অফ এক্স যদি ধনাত্মক মাত্রার বহুপদী হয় এবং এ কোনো নির্দিষ্ট সংখ্যা হয়, এ কোনো নির্দিষ্ট সংখ্যা হয়, তবে পি অফ এক্স কে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ। এটাকে আমরা ভাগশেষ উপপাদ্য বলি যে পি অফ এক্স যদি একটা ধনাত্মক মাত্রা বহুপদী হয় এবং এ একটা কোনো নির্দিষ্ট সংখ্যা, এখানে তিনটে পার্ট আছে যে পি অফ এক্স যদি একটা ধনাত্মক মাত্রা বহুপদী হয়, এ কোনো নির্দিষ্ট সংখ্যা হয়, তবে পি অফ এক্স কে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ। এটাকে ভাগশেষ উপপাদ্য বলি। আমরা আগের ক্লাসগুলিতে আসলে ভাগ করে ভাগশেষ পেয়েছি, এবার আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা নির্ণয় করব। আমরা যদি উদাহরণ একটা আমরা বলার চেষ্টা করি যে ফর এক্সাম্পল যে P of x equal to x square plus five x plus eight K x plus two দ্বারা ভাগ করলে, এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে, ভাগশেষ কত হবে? তাহলে P of x K x plus two দ্বারা ভাগ করলে এখানে যখন দেখো এক্স মাইনাস এ ছিল তখন আমাদের হয়েছে পি অফ প্লাস এ, যেহেতু এক্স প্লাস টু আছে তাহলে এইভাবে পি অফ মাইনাস টু। আমরা সলিউশনের দিকে যদি যাই তাহলে পি অফ এক্স কে এক্স প্লাস two দ্বারা ভাগ করলে, এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে P of minus two, P of minus two. এখন P of x equal to x square plus five x plus eight, so that P of minus two equal to minus two এর উপরে square, five into minus two plus eight equal to four minus ten plus eight is equal to two. তাহলে এই পি অফ এক্স কে যদি আমরা এক্স প্লাস টু দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ আমরা পাচ্ছি টু। এর আগের ক্লাসগুলিতে আমরা ভাগ করে দেখি, ভাগ করে ভাগশেষ কত পাওয়া যাবে। আমরা এক্স প্লাস টু দিয়ে যদি x square plus five x plus এইটকে ভাগ করি, দেন এক্স দিয়ে মাল্টিপ্লাই করলে x square plus two x, sign change করলে মাইনাস, এখানে মাইনাস, তাহলে কি দাঁড়াচ্ছে three x plus eight, then multiplied by three, তাহলে three x plus six, then minus and minus, দেখো টু। এখানে আমরা ভাগ প্রক্রিয়া আগে ভাগশেষ পাইতাম হলো টু, আর এবার ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে আমরা ভাগশেষ পাইলাম টু। আমরা কি বিষয়টা বুঝতে পারছি? কারো কোনো কোশ্চেন থাকলে আমরা করতে পারি। এটাকে আমরা ভাগশেষ উপপাদ্য বলি। এর পরবর্তীতে আমরা ভাগশেষ উপপাদ্য নিয়ে আরো অনেকগুলো প্রবলেম নিয়ে আলোচনা করব।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাইকে।